নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে বানাবো দেশি মুরগির দো পেঁয়াজা। আপনার স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি রেসিপিটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে দেশি মুরগি রাখা আছে, এর মধ্যে অ্যাড করে দেবো ক্যাপসিকাম, এবার দিয়ে দেবো টমেটো, এবার দিয়ে দেবো পেঁয়াজ, হলুদের গুঁড়ো, লবণ, এবার দিব সরষা তেল। এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব, দিয়ে আধ ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, অ্যাড করে দেব সরষা তেল, তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে অ্যাড করে দেব চিনি, এবার দিব জিরে। এবারে কিছুটা ক্যাপসিকাম ওখানে মাখিয়ে দিয়েছি, আর এখানে একটু ক্যাপসিকাম দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলোকে দেখুন, এই যে এরকম করে কেটেছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবারে আমি এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা চারটে আর একটা পেঁয়াজ দিয়েছি, ওই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষাতে থাকবো। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দেবো, দেবো লবণ। যতক্ষণ যেন তেলটা ছাড়ছে কষাতেই থাকবো আমি। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর গা থেকে তেলটাও ছেড়ে গেছে। আর মাংসটাকে আমি আধ ঘন্টা, আপনারা চাইলে পনেরো মিনিটও রাখতে পারেন, আমি আধ ঘন্টা রেখেছিলাম। এবারে চিকেনটা দিয়ে দেবো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। এই দেখুন চিকেনটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দই ফাটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দেবো। এবারে দেবো বেরেস্তাগুলোকে আমি ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। এবারে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব।
এই চিকেন দো পেঁয়াজাটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফুটে গেলে এটা আপনাদেরকে নামিয়ে নামিয়ে দেখাচ্ছি এই চিকেন দো পেঁয়াজাটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একদম চিকেন দো পেঁয়াজা একদম দারুণ স্বাদে একদম রেডি হয়ে গেছে। এটা রুটি, পরোটা এবং ভাতের সঙ্গেও খুব অসাধারণ লাগবে খেতে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে। বাই বন্ধুরা।